আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসকাটের নতুন আরেকটা পর্বে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখব সেটা আমাদের বাস্তব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বা রসায়নের যে ফিল্ডটা সেটা কিন্তু আমরা অনুভব করতে পারি, ঠিক আছে? তাহলে এবং আমাদের বাচ্চাকাল থেকে শুরু করে এবং বৃদ্ধকাল পর্যন্ত এই জিনিসটা ছাড়া কিন্তু আমাদের অনেক খাবারের স্বাদ কিন্তু পাওয়া যায় না। যেহেতু আমরা খাবারের কথা বলছি, তাহলে খুব সহজে তোমরা অনুমান করতে পারতেছো বিষয়টার নাম হচ্ছে কি লবণ, ঠিক আছে? এই লবণ কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যে কোনো খাবারের স্বাদ বৃদ্ধি করতে কিন্তু আমাদের লবণটা খুবই প্রয়োজন। তো ওই রসায়নের ক্ষেত্রে আসলে লবণটা কিভাবে তৈরি হয় আমরা আজকে ক্লাসে লবণ তুমি কিভাবে চিনবে, কোনগুলো লবণ, এই সবগুলোই কিন্তু আমরা আজকে ক্লাসে আলোচনা করবো, ঠিক আছে? তো লবণ কাকে বলে এটা জানার আগে আমরা একটা বিক্রিয়া দেখো অলরেডি লিখে রেখেছি যে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে HCl বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড প্লাস কি পানি। তোমাকে জিজ্ঞেস করা হয় লবণ কাকে বলে, তুমি খুব সহজ একটা সংজ্ঞা দিতে পারো, সেটা হচ্ছে ক্ষারকের ক্যাটায়ন, ঠিক আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে HCl, ক্ষারক প্লাস এসিড, ঠিক আছে, সমান হচ্ছে তোমার কি লবণ প্লাস পানি। তাহলে ক্ষারকের ক্যাটায়ন হচ্ছে সোডিয়াম প্লাস, ঠিক আছে? ক্ষারকের ক্যাটায়ন হচ্ছে তোমার কি সোডিয়াম প্লাস, আর অ্যাসিডের অ্যানায়ন হচ্ছে তোমার কি Cl minus. ক্ষারকের ক্যাটায়ন ও অ্যাসিডের অ্যানায়ন মিলে যে নিরপেক্ষ যৌগটা তৈরি করবে তাকে আমরা লবণ বলবো, ঠিক আছে? ক্ষারকের ক্যাটায়ন ও অ্যাসিডের অ্যানায়ন মিলে যে নিরপেক্ষ যৌগ তৈরি করে তাকে আমরা লবণ বলবো। তাহলে লবণ হিসেবে এখানে কি পাওয়া গেছে? সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে? তাহলে আমরা তো লবণ কাকে বলে তাকে জানলাম আর কি। এখন লবণগুলো কিভাবে তৈরি হয়, ঠিক আছে? তোমাকে যদি জিজ্ঞেস করো তুমি 10টা লবণের নাম বলো, তাহলে তুমি কিভাবে 10টা লবণের নাম বলতে পারবে, ওই টেকনিকটা আমরা আজকের কাছে শিখবো, ঠিক আছে? পর্যায় সারণীতে আমরা সাধারণত জানি গ্রুপ 1, ঠিক আছে? গ্রুপ 1, তারপর হচ্ছে গ্রুপ 2, এর সাথে মিশ্রিত হবে গ্রুপ 17, ঠিক আছে? গ্রুপ 17। এখন দেখো আমরা লবণগুলো কিভাবে তুমি মনে রাখবা, গ্রুপ 1 এবং 2 এগুলো সব ক্ষার ধাতু এবং কি মৃৎক্ষার ধাতু, এগুলোকে আমরা বলবো ধাতব, ঠিক আছে? আর হ্যালোজেন গ্রুপকে কিন্তু হ্যালাইড হিসেবে পরিচিত, একে কি দ্বারা প্রকাশ করা হয়? এক দ্বারা প্রকাশ করা হয়। ধাতব আর হ্যালাইড যদি আমরা একসাথে যোগ করি তার নাম হবে ধাতব হ্যালাইড, তার নাম কি হবে? ধাতব হ্যালাইড। এবং এই ধাতব হ্যালাইড গুলো যা পাওয়া যাবে সবগুলো হবে লবণ। তাহলে আমরা একসাথে নাম বলতে পারি ধাতব হ্যালাইডের লবণ, ঠিক আছে? যেমন মনে করো লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, তারপরে কি ফ্রান্সিয়াম। 2 নং গ্রুপের মৌলগুলো হচ্ছে বেরিলিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তারপরে স্ট্রনসিয়াম, তারপরে বেরিয়াম, তারপরে কি রেডিয়াম। গ্রুপ 17 মৌলগুলো হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, তারপর হচ্ছে আয়োডিন, অ্যাস্টাটাইন, তারপরে কি টেনেসাইন। এখন কথা হচ্ছে এই যে গ্রুপ 1, তারপরে গ্রুপ 2, তারপরে গ্রুপ 17, এই যে মৌলগুলো আছে এদেরকে যদি আমরা একত্রে সংযুক্ত করি, ঠিক আছে, তখন যেগুলো পাওয়া যাবে এগুলো আমরা ধাতব হ্যালাইডের লবণ বলবো। কথা বুঝতে পারছো কি বলছি? যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি, দেখো কয়েকটা উদাহরণ যদি দেখা যায়, যেমন মনে করো গ্রুপ একে, ঠিক আছে, লিথিয়াম, লিথিয়ামের সাথে আমি যদি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন যুক্ত করি, ঠিক আছে, পর্যায়ক্রমিকভাবে, তাহলে দেখবো সব কিন্তু ধাতব হ্যালাইডের লবণ তৈরি হবে। লিথিয়াম ফ্লোরাইড, তারপরে লিথিয়াম ক্লোরাইড, লিথিয়াম ব্রোমাইড, তারপর লিথিয়াম কি আয়োডাইড। এভাবে তুমি লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, অথবা তোমার কি 2 নং গ্রুপের বেরিলিয়াম, তারপরে হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম আমি যোগ করি না কেন, সব কিন্তু ধাতব হ্যালাইডের কি তৈরি হবে? লবণ তৈরি হবে। যদি তুমি গ্রুপ 2 থেকে দেখো, যেমন আমি ম্যাগনেসিয়ামের সাথে সবগুলো যোগ করি, ম্যাগনেসিয়াম ফ্লোরাইড, ঠিক আছে, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম ব্রোমাইড, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম আয়োডাইড। এরা সবাই কিন্তু ধাতব হ্যালাইডের লবণ তৈরি করতেছে। যেহেতু ধাতুর সাথে আমরা হ্যালোজেন গ্রুপ সংযুক্ত করতেছি, আর হ্যালোজেন গ্রুপকে হ্যালাইড হিসেবে পরিচিত, যাকে তোমার কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স দ্বারা। এই কারণে আমি তাদের নাম বলতে পারি ধাতব হ্যালাইডের লবণ, ঠিক আছে। তুমি যাই সংযুক্ত করো না কেন সব ধাতব হ্যালাইডের লবণ তৈরি হবে। তাহলে আমরা খুব সহজে মনে রাখবো গ্রুপ 1 এবং 2, অর্থাৎ ক্ষার ধাতু প্লাস মৃৎক্ষার ধাতুর সাথে যদি হ্যালোজেন গ্রুপ সংযুক্ত করা হয় তখন তাকে ধাতব হ্যালাইডের লবণ বলা হয়। আরো একটা লবণ আমরা চিহ্নিত করতে হবে ধাতুর সাথে ক্লোরিন যুক্ত করলে, ঠিক আছে, ধাতুর সাথে কি যোগ করবা? ক্লোরিন যোগ করলে তার নাম হবে ধাতব ক্লোরাইড লবণ, তার নাম হবে ধাতব ক্লোরাইড এর লবণ। যেমন মনে করো আমরা ক্লোরিনের সাথে যোগ করবো শুধু, এক্ষেত্রে lithium, sodium, potassium, lithium chloride, নাম কি হবে? Lithium chloride. সোডিয়ামের সাথে ক্লোরিন যোগ করলে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়ামের সাথে ক্লোরিন যোগ করলে পটাশিয়াম ক্লোরাইড। এগুলো হবে নয় ধাতব ক্লোরাইডের লবণ। তোমাকে জিজ্ঞেস করা হয় যে 5টা ধাতব ক্লোরাইডের নাম বলো, তাহলে গ্রুপ 1 এবং গ্রুপ 2 এর সাথে ক্লোরিন যুক্ত করবা। গ্রুপ 1 এবং 2 এর সাথে কি যুক্ত করবা? ক্লোরিন যুক্ত করলে তার নাম হবে ধাতব ক্লোরাইডের লবণ, ঠিক আছে। এছাড়া আমরা যদি আরো লবণ চিহ্নিত করতে যাই, আমরা যৌগমূলক করে আসছি, ঠিক না? যৌগমূলকের ক্ষেত্রে কার্বনেট, তারপর হচ্ছে CO3 2-, nitrate, তারপর নাইট্রাইট, ঠিক আছে, কার্বনেট, নাইট্রেট, তারপর তোমার কি sulphate SO4 2-, carbonate, nitrate, sulphate, আর পরে আসছে তোমার কি ফসফেট PO4 3-। এদেরকে যদি আমরা গ্রুপ 1 এবং গ্রুপ 2 এর যে ক্ষার ধাতু এবং মৃৎক্ষার ধাতুগুলো আছে, গ্রুপ 1 এবং 2 এর ক্ষার ধাতু এবং কি মৃৎক্ষার ধাতু, যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, অথবা গ্রুপ 2 এর ক্ষেত্রে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম যুক্ত করি, তাহলে কিন্তু এগুলো লবণ তৈরি হওয়া যাবে। যেমন তুমি সোডিয়ামের সাথে কার্বনেট যুক্ত করো, তোমার নাম হবে Na2CO3, sodium carbonate. সোডিয়ামের সাথে নাইট্রেট যুক্ত করো NaNO3, ঠিক আছে। তারপর সোডিয়ামের সাথে সালফেট যুক্ত করো Na2SO4, সোডিয়ামের সাথে ফসফেট যুক্ত করো Na3PO4। কথা বুঝতে পারছো? এরা সবাই কিন্তু কার্বনেটের লবণ। এদের সবাইকে কি বলবো আমরা? কার্বনেট, তারপর নাইট্রেট, তারপর সালফেট এবং ফসফেটের লবণ। তুমি যার সাথে সংযুক্ত করো না কেন, গ্রুপ 1 এবং 2 এর সাথে দুইয়ের যে ধাতু এবং গুলো আছে এগুলোর সাথে তুমি এগুলো যুক্ত করো। যেমন মনে করো আমি কার্বনেটের সাথে সবগুলো সংযুক্ত করলাম, তাহলে বলবো কার্বনেটের লবণ। নাইট্রেটের সাথে আমি সবগুলো সংযুক্ত করলাম, তাহলে নাইট্রেটের লবণ। এই নাইট্রেট বা নাইট্রাইট অথবা সালফেট অথবা তোমার কি ফসফেট, তুমি ফসফেটের সাথে এরা সবাই যুক্ত করো, তখন তাদেরকে বলা হবে ফসফেটের লবণ, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে মনে রাখবো?
কার্বনেটের লবণ, নাইট্রেটের লবণ, সালফেটের লবণ এবং কি ফসফেটের লবণ, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে বিষয়গুলো একটু মনে রাখতে পারি? গ্রুপ 1 এবং 2 এর সাথে যদি আমরা হ্যালোজেন গ্রুপ সংযুক্ত করি তখন তাদেরকে বলা হয় ধাতব হ্যালাইডের লবণ। গ্রুপ 1 অথবা 2 এর সাথে যদি ক্লোরিন যুক্ত করো তখন তাদের নাম হবে ধাতব ক্লোরাইডের লবণ। আর যদি কার্বনেট, নাইট্রেট, সালফেট, ফসফেটের সাথে তুমি যদি কি করো গ্রুপ 1 এবং 2 এর যে ধাতুগুলো এবং অর্থাৎ ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতুগুলো আছে এগুলো সংযুক্ত করো তখন তাদেরকে বলা হবে কার্বনেট সংযুক্ত করলে কার্বনেটের লবণ, নাইট্রেট সংযুক্ত করলে নাইট্রেটের লবণ, সালফেট সংযুক্ত করলে সালফেটের লবণ, ফসফেট সংযুক্ত করলে ফসফেটের লবণ। তাহলে কিন্তু আমরা চাইলেই খুব সহজে তুমি নিয়মগুলো মনে রাখার মাধ্যমে তুমি লবণগুলো নাম মনে রাখতে পারো। তোমাকে জিজ্ঞেস করো 20টা লবণের নাম বলো, তাহলে কিন্তু আমি খুব সহজে এই তিনটা টেকনিকের মাধ্যমে আমরা কতগুলো 20টা না আরো বেশি লবণের নাম কিন্তু আমরা খুব সহজে কি করতে পারবো, লিখতে পারবো, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাসে আমরা লবণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। লবণ কিন্তু আমাদের সবার প্রিয়, ঠিক না? অনেকেরই আবার লবণ কম খাওয়ার অভ্যাস আছে, ঠিক আছে? কিন্তু আমার লবণ একটু বেশি খাওয়ার অভ্যাস, কারণ লবণ না খেলে যেমন তোমার মুখে কোনো স্বাদই আসে না এরকম আর কি। তবে আমরা স্বাভাবিকভাবে লবণের পরিমাণ যত কম খেতে পারবো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য তত ভালো হবে। তো সবাই লবণগুলো খাবে, পরিমাণ মতো খাবে, ঠিক আছে? তো রসায়নের এরকম আমাদের ক্লাসগুলো প্রতিনিয়ত তোমাদের জন্য আসতে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রসায়নের সাথে সংযুক্ত থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।